আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। আজকের যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হলো পবিত্র রমজান মাসে ইফতারের সময় করা ভিডিও। মোবাইলে ভিডিওটি ধারণ করা আসলে, তাই ভাবলাম আপনাদের সাথে ইফতারের সময় আমরা কী কী করলাম একটু শেয়ার করি। অনেকে অনেক কথা ভাবতে পারেন যে রমজান মাস তো অনেক আগে চলে গেছে, তাহলে ভিডিও কেন এখন দিচ্ছেন? আসলে ভিডিওটা দিচ্ছি এই কারণে, কারণ মোবাইলে ধারণ করা আসলে, তাই ভাবলাম একটু ফেসবুকে এটা শেয়ার করে রাখি, এর বাইরে আর কিছু না। এই দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ, সে বেগুনি, আলুর চপ এগুলো ভাজলো। কী কী আসলে কী কী আয়োজন করা আসলে তা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা নতুন আছেন তারা একটা ফলো দিয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কয়েক ধরনের ফল আমার ওয়াইফে এভাবে কেটে সব কিছু রেডি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আঙ্গুর, তারপর আপেল, খেজুর, তারপর মালটা। এই রমজান মাস আসলে ছোটোখাটো ইফতারের আয়োজন, বাইরের কেউ না, ফ্যামিলিগতভাবে সবাই আমরা। দেখতে পাচ্ছেন ইফতারের সব কিছু রেডি করা হচ্ছে। আমার ছেলে সে ইফতারের পাশে ঘুরঘুর করছে, সে মানে খাবে। আমি তাকে বারবার বোঝানোর চেষ্টা করলাম যে আব্বু তুমি একটু পরে খাও, কারণ আর আজানের বাকি আর মাত্র দশ মিনিট, দশ মিনিট পরে খাই, এখন খান। সে কোনোভাবেই আমার কথা শুনছে না। সে এত খাবার সামনে দেখলে সে লোভ সামলাতে পারে না, সে একটু একটু করে মানে স্বাদ গ্রহণ করছে, এই আর কি। সে দেখছেন আমার দিকে কীভাবে তাকাচ্ছে, মোবাইলের দিকে, যে আমি ভিডিও করতেছি সেগুলো দেখতেছে। আর এদিকে তার মুখ চলতেই আছে একটার পর একটার খাওয়ানো। তাহলে ভিডিওটি আসলে আপনাদের সাথে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।